নবীন প্রবীণ দ্বন্দ্ব আগেই উস্কে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈলানের মাঠ থেকে। এবার রবিবার ডায়মন্ড হারবার থেকে অভিষেক জানিয়েছিলেন যে বয়স হলে কর্মক্ষমতা কমে। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন, সরকারি আমলাদের দেখিয়ে বুঝিয়ে দিতে চাইলেন 60 বছর বয়স হয়ে গেলেই যে কাউকে বিদায় দিতে হয় তা রাজ্য সরকার বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য শোনাই আপনাদেরকে।
দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance. আলাপনও chief secretary x আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের।
অন্যদিকে তৃণমূল সুপ্রিমোর সঙ্গে বয়স বিতর্কে অনড় অভিষেক বন্দ্যোপাধ্যায়। বয়স হলে কর্মক্ষমতা কমে এমনটাই দাবি করতে শোনা গিয়েছিল পৈলানের মাঠ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শুনুন।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস 2.5 মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে 2.5 মাস? আমার 70 বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে। হয় না? প্রত্যেকটা ক্ষেত্রে এটা প্রযোজ্য, খেলার ক্ষেত্রেও প্রযোজ্য, রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য হওয়া উচিত। আমি মনে করি এই কথাটায় এত বাজার গরম করার মতো কি আছে? এতে অন্তর্দ্বন্দ্ব, এতে দ্বিমত, গৃহদাহ, এসবের জায়গা কোত্থেকে আসছে? হ্যাঁ, 2024 সালে আমার বাড়তি দায়িত্ব তো রয়েছে। আমি তো নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে। আমি যদি ভেবে নিই না আমি অনেক বড় নেতা, আমি লোকসভা দেখবো না, আরে যে পঞ্চায়েতের নেতা তাকে তো তার পঞ্চায়েত দেখতে হবে, তারপর তো আপনি ব্লকের নেতা। আমাকে সময় যেহেতু ডায়মন্ড হারবারে দিতে হবে, সেই কারণে আমার প্রায়োরিটি হয়তো ডায়মন্ড হারবার থাকবে, কিন্তু দল যখন যেভাবে আমাকে ব্যবহার করতে চাইবে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর জোড়া ফুলের ঝান্ডা নিয়ে আমাকে যেখানে দল যেতে বলবে, যে বুথে ঢুকতে বলবে, যে বিধানসভা যেতে বলবে, আমি যাব।
আর তৃণমূল কংগ্রেসের এই নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে বিজেপি কি বলছে, শমীক ভট্টাচার্য এবং শঙ্কুদেব পণ্ডা শোনাই।
এই পাল্টাপাল্টির রাজনীতিতে বিশ্বাস করি না। তৃণমূলের এই নবীন প্রবীণ দ্বন্দ্বতে মানুষেরও কোনো উৎসাহ নেই, কারণ মানুষ দলটাকে চিনে ফেলেছে। মানুষ জানে অনুব্রতই তৃণমূল, মানুষ জানে শাহজাহানই তৃণমূল, মানুষ জানে কুন্তলই তৃণমূল, মানুষ জানে জ্যোতিপ্রিয় মল্লিকই তৃণমূল।
সুতরাং এখানে প্রবীণও জেলে, নবীনও জেলে। তৃণমূলে কোনো আলাদা বলে কিছু নেই। তৃণমূল একটা কার্যত গভীর অসুখ তৈরি করে দিয়েছে সমাজের, তার থেকে পশ্চিমবঙ্গকে মুক্তি পেতে হবে। এতে মানুষের কোনো উৎসাহ নেই, আমরা কেন এটাকে উৎসাহ দেখাতে যাব? তৃণমূলের কে দাদু আর কে নাতি, এ নিয়ে মানুষের কি কোনো আগ্রহ আছে? আর মানুষের আগ্রহ না থাকলে বিরোধী দলের আগ্রহ কি করে থাকবে?
এখন আমি শুনলাম একজন নবীন লোকাল পার্টির সর্বভারতীয় নেতা বলেছেন যে তিনি তার বয়স অল্প বলে 30 দিন মাঠে ঘুরতে পারেন। এখন তিনি মাঠে মাটি কাটতে পারেন, এটা তার দৈহিক ক্ষমতা রয়েছে, কিন্তু কোন জায়গায় মাটি কাটলে জল বেরোবে এই ব্যাপারে তার অভিজ্ঞতা রয়েছে কি নেই এ নিয়ে বিতর্কের অবকাশ থাকে। কিন্তু এই ধরনের বক্তব্যের মাধ্যমেই স্পষ্ট হয় যোগ্যতায় অভাব পড়িয়াছে, তাই কোটায় কেউ কেউ মুখ্যমন্ত্রী হতে চান এ রাজ্যে। এখন দেখার বিষয় এটা স্পষ্ট যে রাজ্যের মুখ্যমন্ত্রী বয়সকে কমব্যাট করে এটা প্রমাণ করবার চেষ্টা করেছেন যে তৃণমূল কংগ্রেসের মধ্যে দ্বন্দ্ব চূড়ান্তে পৌঁছেছে। এই ফাটল আগামী দিনে কতটা গভীর ক্ষত তৈরি করবে দলে সেটাই দেখার অপেক্ষা, এবং এই লড়াই আরেকটা বগটুই ঘটাবে বাংলায়, সে ব্যাপারে আমরা নিশ্চিত এবং আতঙ্কিত হয়ে আছি।